Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সব থেকে বড় কথা, রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের কোনো গাইডেন্স দেওয়ার থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি। আপনি রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্টনারের নাম ভাবতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন। Temperance, Eight of Cups, Death, the Magician, Ace of Swords, Ten of Pentacles. এক্ষেত্রে দেখা যাচ্ছে মুভ অন করে গেছেন আপনি। কারো কারো ক্ষেত্রে আমার ভিউয়ার্সরা মুভ অন করেছেন, কারো কারো ক্ষেত্রে আপনার পার্সন সেপারেশনে চলে গেছেন। এখানে পুরোপুরি একটা যে নেগেটিভ এনার্জি রয়েছে সেটা দেখা যাচ্ছে। আপনাদের রিলেশনশিপে কারোর স্পেল ওয়ার্ক থাকতে পারে, কেউ হয়তো অনেক বেশি জেলাসি করেছেন আপনাদের কাপলটাকে নিয়ে, সেটা দেখা যাচ্ছে। পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনারা রয়েছেন। আপনার পার্সন কিন্তু আপনাকে ছাড়া যে খুব একটা ভালো আছেন সেটা নয়, উনি নিজের জীবনে ক্ল্যারিটি চান। হতে পারে যে উনি অনেক বেশি কেরিয়ারিস্টিক, সেটা দেখা যাচ্ছে। নিজের সামাজিক মান সম্মান প্রতিষ্ঠা এগুলো নিয়ে অনেক ভাবেন। কারো কারো ক্ষেত্রে উনি ম্যারিড পার্সন হতে পারেন, সেক্ষেত্রে উনি নিজের ফ্যামিলি লাইফ বা নিজের সোশ্যাল লাইফ নিয়ে অনেক বেশি ভাবছেন। তবে অ্যাগ্রেশন রয়েছে তার মধ্যে, একটা জেদ রয়েছে। উনি কখনোই নিজের মান সম্মানের ওপরে গিয়ে কোনো কাজ করবেন না, সেটাও দেখা যাচ্ছে। সেপারেশনটাকে উনি মেনে নিচ্ছেন, আপনাকেও একটু সময় দিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে।
এই রিলেশনশিপে উনার তরফ থেকে যে উনি যথেষ্ট এফোর্ট দেননি সেটা উনি মনে মনে স্বীকার করেন, কিন্তু সেটাকে বলবেন না, সেটা শো করবেন না। জেদ প্রচুর রয়েছে, ভীষণ জেদি স্বভাবের, মনের মধ্যে নেগেটিভ একটা নেগেটিভ এনার্জিও দেখা যাচ্ছে তার। নিজেকে কন্ট্রোল করতে জানেন। ইম্যাচিওর এনার্জিতে আপনি রয়েছেন, সেই ব্যাপারটা কিন্তু আপনাকে শুনতে হয়েছে। যারা যারা শুনেছেন তারা বলবেন যে আপনার পার্সন আপনাকে অনেক কন্ট্রোল করেছে, কারণ দেখাই যাচ্ছে এখানে খুব হাই এনার্জিতে আপনার পার্সন রয়েছেন, খুব কন্ট্রোলিং নেচারের, আপনাকে যথেষ্ট ডোমিনেট করেছেন উনি। আর নিজের ইমোশনকে কী করে কন্ট্রোল করতে হয় সেটাও জানেন। কেরিয়ারিস্টিক তো বটেই, নিজের সামাজিক সম্মান, ফ্যামিলি, সোশ্যাল লাইফ এগুলো নিয়ে অনেক বেশি ভাবেন। আপনি সেপারেশনে গেছেন, উনিও আপনাকে সময় দিচ্ছেন, কারো কারো ক্ষেত্রে উনিও মুভ অন করে গেছেন এবং আপনাদের মধ্যে যথেষ্ট কনফ্লিক্ট হয়েছে এবং কনফ্লিক্টটা বাজে পর্যায়ে গেছে। উনি হয়তো এক কথাতেই আপনাকে হয়তো ব্লক করে দিয়েছে, কিন্তু উনি জানেন উনি এই রিলেশনশিপটাকে শুধরে নিতে পারেন। এই ভরসাটা ওনার মনের মধ্যে রয়েছে এবং আপনার উপর একটা ভরসা রয়েছে যে উনি যদি আবার আপনার কাছে আসেন তাহলে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন, এই ব্যাপারটা কিন্তু উনি জানেন। এখানে ট্রিপল ওয়ান অনেকে দেখছেন, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রিপল ওয়ান আপনারা দেখছেন। আপনার পার্টনারের বার্থডেটের মধ্যে fourteen, eight, twenty six, seven, thirteen, twenty two, four থাকতে পারে, টোয়েন্টি এইট, টেন, ওয়ান থাকতে পারে। October, January, April, August month বেশি দেখা যাচ্ছে, মার্চ মান্থও দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু রুল করেন, উনি কারোর কন্ট্রোলে থাকতে পছন্দ করেন না, উনি রুল করেন। আপনি সেপারেশনে গেছেন কিংবা উনি হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, সেটা দেখা যাচ্ছে। ওনার মধ্যে অহংকার, দম্ভ অনেক বেশি রয়েছে। কেরিয়ারিস্টিক পার্সন, যা করবেন নিজের ইচ্ছা মতো করবেন, কেউ যে তার উপর কিছু চাপিয়ে দিতে পারবে সেই এনার্জিতে তো মোটেও নেই। ধৈর্যটা আছে এবং আপনাকে এই কথাটা শুনতে হয়েছে যে আপনি ইম্যাচিওর এনার্জিতে থাকেন, আপনি সবসময়তে ইম্যাচিওর বিহেভিয়ার করেছেন, যেটা ওনার পছন্দ নয়। এই কথাটা হয়তো আপনাকে পরিষ্কার বলে দিচ্ছেন, মানে উনি ওনার পছন্দ অপছন্দের কথা খুব পরিষ্কার বলে দিতে জানেন, সেটাই দেখা যাচ্ছে। নিউ বিগিনিং যে করতে চান না তা নয়, আপনার এই যে একটা লাভি ডাভি নেচার, এই কেয়ারিং নেচারটাকে উনি মিস করছেন।
আপনার সাথে রিলেশনশিপটা শুরু করবেন, কিন্তু হয়তো কোনো কন্ডিশন দেবেন, সেটাই দেখা যাচ্ছে যে একটা শর্ত কিছু দিতে পারেন, তারপরে কিন্তু শুরু করবেন। কারণ নিজের ওপর উনি খুব ফোকাসড, খুবই ফোকাসড। আপনাদের মধ্যে সেপারেশনটা বেশ কিছুদিনের হয়ে গেছে এবং উনি নিজের ওপর ফোকাসড, নিজের ইমোশনকেও কন্ট্রোল করতে জানেন, সেটাই দেখা যাচ্ছে। ম্যারিড পার্সন মনে হচ্ছে, থার্ড পার্টি সিচুয়েশান তো রয়েছে এখানে, কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছে। যদি ম্যারিড পার্সন নাও হন, কমিটেড রিলেশনশিপে রয়েছেন এবং সেই জন্যেই আপনাকে উনি গুরুত্ব দেননি, আপনাকে ইম্যাচিওর বলছেন, আপনাকে যত প্রকারে ছোট করা যায় সেটা করেছেন, সেটাই দেখা যাচ্ছে। রিলেশনশিপটা উনি ইচ্ছে মতো কন্ট্রোল করেছেন এবং আপনি অনেক বেশি এই রিলেশনশিপে নিজেকে শো করেছেন, আপনার নিজের এনার্জি অনেক বেশি ইনভেস্ট করেছেন। দেখা যাচ্ছে যে উনি আপনার কাছে তখনই এসছেন যখন আপনি হাই এনার্জিতে থাকেন। আপনি যখন খুব হাই এনার্জিতে থাকেন, যখন আপনি অনেক বেশি গিভিং এনার্জিতে থাকেন, তখন উনি আপনার সাথে আসেন, সময় কাটান, আবার বেরিয়ে যান। কারণ ম্যারিড পার্সন বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে, কিংবা উনি কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছে, আপনাকে প্রায়োরিটি কোনোদিনই দেননি। আপনার কাছে শুধু আসেন আপনার এনার্জিটাকে ড্রেন করবার জন্যে। সোজা কথা হচ্ছে এটা। রিলেশনশিপে উনি স্টে করেননি কোনোদিন মন থেকে। আপনি আপনার কাছ থেকে এনার্জিটা উনি ড্রেন করবার জন্যই বেশিরভাগ সময় এসছেন, সেটাই দেখা যাচ্ছে। অনেক অন অফ সিচুয়েশান তৈরি করেছে আর এই সাইকেলটা আপনাদের রিলেশনশিপে রিপিট হয়েছে। উনি আপনাকে কন্ট্রোল করেছেন এবং কি করে রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যাবেন, কি করে কোথায় স্টপ করতে হয় উনি খুব ভালো জানেন। ভীষণ সামাজিকভাবেও কনসাস, সেটাও দেখা যাচ্ছে। নিজের প্রফেশনাল লাইফকে নিয়ে কনসাস, নিজের পার্সোনাল লাইফকে নিয়ে কনসাস, সেটাই দেখা যাচ্ছে। আপনার এনার্জি ড্রেন্ড অনেক হয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে সবসময়তেই চয়েসের মধ্যে রেখেছেন, অপশানে রেখেছেন। ওনার কাছে সবসময়তেই অপশান রয়েছে, চয়েস রয়েছে। কোনো রিলেশনশিপকেই উনি নিজের জীবনে প্রায়োরিটি দেননি। যদি ম্যারিড পার্সন হন সেক্ষেত্রে আমি বলবো শুধুমাত্র নিজের স্পাউসকে, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, সেক্ষেত্রে নিজের স্পাউসকেই দেখা যাচ্ছে যা উনি ইম্পর্টেন্স দিয়েছে, বাকি সব রিলেশনশিপকে উনি নিজের ইচ্ছে মতো কন্ট্রোল করছেন, সেটা দেখা যাচ্ছে। প্রফেশনাল লাইফে কোনো না কোনো সমস্যায় পড়েছেন। দেখুন, লজিক্যাল পার্সন তো বটেই, কিন্তু ইমোশনালি কোথাও না কোথাও উনি একটু হার্ট হয়েছেন।
এইখানেই দেখা যাচ্ছে যে ওনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার কথাটা মনে হচ্ছে। ইমোশনালি যেমন হার্ট হয়েছে, সেরকম কোনো ফাইন্যান্সিয়াল লসের মধ্যে দিয়ে হয়তো উনি যাচ্ছেন। মনিটারি ট্রানজ্যাকশনে কোথাও একটা চোট খেয়েছেন সেটা দেখা যাচ্ছে। কোনো বিজনেস ডিল হয়তো ওনার হাত থেকে চলে গেছে বা প্রমোশন আটকে গেছে বা সেরকম কিছু একটা সমস্যা ওনার জীবনে তৈরি হয়েছে সেটা দেখা যাচ্ছে। এবং আপনার কথা কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে ওনার চলছে, একটা অপেক্ষা আছে যে আপনি হয়তো যোগাযোগ করতে পারেন, না করলেও কিন্তু উনি করবেন, সেটা করতে পারেন, উনি কিন্তু করবেন সেটাও দেখা যাচ্ছে। আপনাকে একটা নক করে দেখবেন উনি যে আপনি কি পরিস্থিতিতে রয়েছেন বা আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কিনা। আপনার পার্টনারের রাশির কথা যদি বলি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি এনার্জি বেশি দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশি প্রায় এসে গেছে, মিথুন, তুলা, কুম্ভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। আপনার পার্টনার কিন্তু খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী, উনার কাছ উনার কাছে চয়েস রয়েছে, প্রায়োরিটি উনি নিজের ইচ্ছে মতো দেন, যে কোনো রিলেশনশিপকে কন্ট্রোল উনি করতে জানেন, সেখানেই উনি নিজেকে নিজের ইমোশনকে ইনভেস্ট করেন যেখানে ওনার কিছু পাওয়ার থাকে। এবং আপনার কাছেও কিন্তু রিলেশনশিপে যাতায়াত করেছে নিজের ইচ্ছে মতো, যখন আপনি হাই এনার্জিতে ছিলেন তখন আপনার এনার্জি ড্রেন করার জন্যই এসছে, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু আপনার পার্টনার কোনো না কোনো ফাইন্যান্সিয়াল লস বা সেই রকম কোনো একটা সমস্যায় পড়েছেন সেটা দেখা যাচ্ছে। তবে উনি আপনাকে নক করবেন নিজের কৌতূহল থেকে যে আপনি কি অবস্থায় রয়েছেন, আপনি কিভাবে তাকে নেবেন সেটাই দেখবার জন্যে উনি কিন্তু আপনাকে একটা নক করবেন, সেটাই দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেবো, কারণ উনি কিন্তু আপনার সাথে কৌতূহলবশত হোক বা যে কারণেই হোক উনি কিন্তু আপনাকে একটা নক করবেন সেটা দেখা যাচ্ছে। Four of Wands, Five of Pentacles, the World, beautiful energy. আমার বেশিরভাগ ভিউয়ার্স এই রিলেশনশিপে থেকে এত বেশি কষ্ট পেয়েছেন যে আপনারা মনে মনে এই রিলেশনশিপ থেকে চলে গেছেন। আপনি বেরিয়ে এসছেন, আপনার কাছে নিউ সোলমেটের প্রপোজাল এসছে, আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে বা হতে চলেছে সেটাই দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। আপনার বার্থডেটের মধ্যে thirteen, four, twenty two, five, twenty three, fourteen থাকতে পারে, twenty one, twelve, three, thirty থাকতে পারে, January, February, March, April, May, নভেম্বর ডিসেম্বর হতে পারে, অক্টোবর হতে পারে আপনার বার্থ মান্থ, জন্ম মাস এটা হতে পারে। এই টক্সিক রিলেশন, এটা যে টক্সিক রিলেশনশিপ, এটা অনেক পরে আমার ভিউয়ার্সরা বুঝেছেন। আপনার এনার্জি যখন অনেক ট্রেন্ড হয়ে গেছে তখন আপনি বুঝেছেন যে এই রিলেশনশিপ থেকে আপনার কিছু পাওয়ার নেই, উল্টে আপনি অনেক দিয়ে গেছেন। অনেকেই নিজের জীবনে নতুন প্রপোজাল অ্যাকসেপ্ট করেছেন, আপনার কাছে বিয়ের প্রস্তাব এসছে, আপনার জীবনে ব্যাপক একটা পরিবর্তন হচ্ছে, প্রফেশনাল লাইফে চেঞ্জ হচ্ছে। হতে পারে আপনার অ্যানসেস্টারের কাছ থেকে কোনো সম্পত্তি পেয়েছেন বা একটা বড় রকমের মানিটারি গেইন আপনারা হয়তো করেছেন, গিফট পেয়েছেন। বাইরে যাওয়ার জন্য যদি প্ল্যান করেন, বিদেশে যাওয়া, সেটা সফল হতে চলেছে। মোটমাট আপনার জীবনে, আমার ভিউয়ার্সের জীবনে কিন্তু সফলতা আসছে, একটা শুভ সময় আসছে, সেটা দেখা যাচ্ছে। এবং এই টক্সিসিটি থেকে যারা নিজেদেরকে বের করে নিচ্ছেন তারা কিন্তু এগুলো রিসিভ করছেন, সেটা দেখা যাচ্ছে। অনেক বেশি সাফার করেছেন এবং আলটিমেট এসে একটা জায়গায় এসে আপনারা বুঝতে পেরেছেন যে এই রিলেশনশিপ থেকে আপনার পাওয়ার কিছু ছিল না কোনোদিনই। আপনার পার্সন আপনাকে যথেষ্ট কন্ট্রোল করেছে, আপনার এনার্জি ড্রেন করেছে, নিঃশেষ করেছে। যারা বুঝতে পেরেছেন তারা নিজের জীবনে ব্যাপক পরিবর্তন করেছেন, নিজের এনার্জিকে পরিবর্তন করেছেন, সেটা দেখা যাচ্ছে। ভীষণ হাই এনার্জিতে রয়েছে আমার ভিউয়ার্সরা, ভীষণ ভালো এনার্জিতে রয়েছে। এনার্জিটাকে অ্যাকসেপ্ট করবেন এবং রিডিংটাকে শেয়ার করবেন যাতে এই এনার্জি কালেকটিভলি স্প্রেড হয়। খুব ভালো এনার্জিতে রয়েছে। এখানে আপনি আপনার পার্সনের কাছ থেকে কোনো রকম কমিউনিকেশান পাওয়ার জন্যে অনেকে অপেক্ষা করছেন না, অনেকে অপেক্ষা করছেন। আপনার জীবনে ব্যাপক একটা পরিবর্তন আসছে, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো আমি। Five of Wands, the Star, beautiful energy, judgement. Divine আপনাকে দেওয়ার জন্যই বসে আছে, ঈশ্বরের নির্দেশ হচ্ছে এটাই। ম্যানিফেস্ট করুন ঠিকভাবে, কোনো রকম নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দেবেন না। জাজমেন্ট পাবেন আপনি, আপনার পার্সন কর্মা ফেস করবে। যা আপনার সাথে ব্যবহারটা করেছেন সেই কর্মাটা ওনার জীবনে রিটার্ন হবে। জাজমেন্ট পাবেন, ডিভাইন বলেই দিয়েছে। যারা যারা নিজের এনার্জিকে হিল করেছেন, ম্যানিফেস্ট করেছেন প্রপারলি, তাদের জীবনে জাজমেন্ট আসতে চলেছে। খুব ভালো এনার্জি আছে, এনার্জিটাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন পজিটিভলি। ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত জানাই। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।